আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানা থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের দেখাবো মেহগুনি কাঠের ওয়াটারপ্রুফ পেস্টিং কেরামবোর্ড, সাইজে আছে ছাপ্পান্ন ইঞ্চি, যার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এবং এই ক্রামবোর্ডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এক সেট ইন্ডিয়ান গুড়ি সেট এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তো চলুন দেখে নিই আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির দারুণ বোর্ডটি। এই বোর্ডের ভিতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের আঠারো মিলির ওয়াটারপ্রুফ বোর্ড, আর বাহিরের ফ্রেমে আছে পাঁচ ইঞ্চি মোটা মেহগুনি কাঠ। আমরা প্রতিটি বোর্ডে ব্যবহার করার চেষ্টা করি মোটা ও খাঁটি পরিপূর্ণভাবে শুকানো কাঠ, যা দীর্ঘদিন রোদে শুকানো হয়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমাদের কারখানায় প্রতিটি ক্রামবোর্ড তৈরি করা হয় নিখুঁতভাবে আধুনিক মেশিন দ্বারা, এবং দক্ষ মিস্ত্রিরা এই ক্রামবোর্ডগুলো তৈরি করে থাকে, যাতে করে আপনি পান একদম মসৃণ, টেকসই এবং আকর্ষণীয় মানের একটি বোর্ড। এছাড়াও আমাদের কারখানায় আপনি পেয়ে যাবেন বেল ও শিশু কাঠের ছাপ্পান্ন ইঞ্চি ও ষাট ইঞ্চি ক্রামবোর্ড। এ ধরনের ক্রামবোর্ড পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আর চাইলে আপনি সরাসরি কারখানাও আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর মনতলা বাজার আমাদের কারখানা অবস্থিত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ক্রামবোর্ডের ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আর আমাদের ক্রামবোর্ডগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ক্রামবোর্ডের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।